ময়না হাড়দুয়াচক সমবায় সমিতির নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাড়দুয়াচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল আজ। সকাল দশটা থেকে কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয়েছিল ভোট গ্রহণ প্রক্রিয়া। বেলা দুটোর সময় শেষ হয় ভোট গ্রহণ প্রক্রিয়া, তারপরে হয় ভোট গণনা। জানা যায়, সমবায় নির্বাচনে মোট আসন সংখ্যা ছাপ্পান্নটি। তৃণমূল এবং বিজেপি ছাপ্পান্নটি আসনেই প্রার্থী দিয়েছিলেন এবং সিপিএম নটি আসনে প্রার্থী দিয়েছিলেন। ভোট গণনা শেষে জানা যায়, খাতা খুলতে পারেনি বিজেপি এবং সিপিএম। সবকটি আসনে বিপুলভাবে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। সবুজ আবির মেখে বিজয় উল্লাসে মেতে ওঠেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ও নেতৃত্বরা।
আমাদের হাড়দুয়াচক কৃষি সমবায় উন্নয়ন সমিতির আজকের নির্বাচন ছিল। এই সমিতি উনিশশো উনষাট সালের এই সমিতি প্রতিষ্ঠা লাভ করে। দীর্ঘদিন ধরে এই সমিতি গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমজীবী মানুষের স্বার্থে বিভিন্নভাবে তারা সহযোগিতা করে থাকেন। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমবায়ের মাধ্যমে গ্রাম বাংলার আর্থসামাজিক উন্নয়নে একের পর এক কর্মসূচি নিয়েছেন, সেই কর্মসূচিকে সামনে রেখে এই সমবায় সমিতিও একইভাবে গ্রাম বাংলার দরিদ্র কৃষকদের পাশে থেকে তাদের আর্থিকভাবে সহযোগিতা করে চলে আসছেন।
কোনো প্রার্থী দিয়েছিল এই নির্বাচনে?
সিপিএম মাত্র এই নির্বাচনে তারা নজন প্রার্থী দিয়েছিলেন, বিজেপি ছাব্বিশ জন, আমাদের দলের ছাব্বিশ জন, আমাদের ছাপ্পান্ন জন, বিজেপির ছাপ্পান্ন জন, আমাদের ছাপ্পান্ন জন, আর বামফ্রন্টের পক্ষ থেকে চারটি কেন্দ্র মিলে নজন প্রার্থী দিয়েছিলেন।
বিজেপি কতজন দিয়েছে? মোট ভোটের সংখ্যা কত?
মোট এখানে ভোটার সংখ্যা ছিল তেরোশো উনআশি ভোটার, প্রায় ninety five percent vote poll হয়েছে এবং আমাদের প্রত্যেক প্রার্থী প্রত্যেক প্রার্থী প্রায় একশোরও বেশি ব্যবধানে প্রত্যেক প্রার্থী নির্বাচিত হয়েছেন।
আপনার নাম এবং
আমার নাম মৃণালকান্তি সামন্ত, আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, পরান্দুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারে আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit waterproofing এর আসল এক্সপার্ট।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে।
আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। তমলুক শহরের চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Debdyuti Mahapatra, consultant physician, doctor Munna Das, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে এক মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার। শুভ রথযাত্রা উপলক্ষে তমলুকের নিমতৌড়িতে উদ্বোধন হতে চলেছে মোহন মোবাইল শোরুম। শুভ উদ্বোধন আগামী ছাব্বিশে জুন বৃহস্পতিবার। এখানে সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল এবং ইলেকট্রনিক্স জিনিসপত্র পেয়ে যাবেন সুলভ মূল্যে। উদ্বোধন উপলক্ষে কেনাকাটার ওপর থাকছে নিশ্চিত আকর্ষণীয় উপহার এবং লাকি কুপনের ব্যবস্থা। আমাদের ঠিকানা Mohan mobile showroom, Nimtouri high road, Chowringhee থেকে তমলুকের দিকে এক মিনিটের পথ। Phone number eight zero one six nine two five zero eight eight. শর্তাবলী প্রযোজ্য।